আল্লাহ যখন কারো মর্যাদা বাড়ান তখন কি হয়? আপনি কি অনুভব করেছেন যে আপনার জীবন পরিবর্তন হচ্ছে? আপনি হয়তো কঠিন সময় পার করছেন, কিন্তু জানেন কি, আল্লাহ যখন কাউকে উচ্চ মর্যাদা দিতে চান তখন তিনি তাকে পরীক্ষা করেন। সাফল্য ও মর্যাদা কেবল দুনিয়ার সম্পদে নয়, বরং আত্মার প্রশান্তি ও আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠার মধ্যেও আছে। পাঁচটি লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ আপনার মর্যাদা বাড়াচ্ছেন। নাম্বার এক, আপনার ধৈর্য ও ইমানের পরীক্ষা শুরু হয়েছে। নাম্বার দুই, জীবনের কিছু কঠিন অধ্যায় আপনাকে আরও শক্তিশালী করেছে। নাম্বার তিন, আপনার অন্তর দুনিয়ার প্রতি কম আসক্ত হচ্ছে এবং আখিরাতের প্রতি আগ্রহ বাড়ছে। নাম্বার চার, আপনার দোয়া কবুল হতে শুরু করেছে এবং আশেপাশের মানুষ আপনাকে আরও সম্মান দিতে শুরু করেছে। নাম্বার পাঁচ, আপনি এমন কিছু পরীক্ষার মুখোমুখি হচ্ছেন যা কেবল যোগ্য ব্যক্তিদের জন্য নির্ধারিত হয়। আল্লাহ বলেন, যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন তবে তোমাদেরকে পরাজিত করার কেউ নেই। আপনার জীবনে এই লক্ষণগুলো দেখা যাচ্ছে, তাহলে ধৈর্য ধরুন, আল্লাহ আপনাকে উচ্চ মর্যাদা দিতে চান।